আপনি অনেক মজা হয়েছে।
তাই
চিকেন লাভার।
আম্মুর হাতের পোলাও আজকে সব আম্মুর হাতের রান্না বান্না হবে, মজা করে সবাই আমাদের খাওয়ার জন্য। আম্মা জান, বলছিলাম না যে পানি আর লাগবে না পোলাও তো দেখছো, পানি দিলে ভর্তা হয়ে যেত,
ভালো হয়েছে, তোমার ছোট মেয়ে খাইতে পারতে আরামে।
ছোট মেয়ে আরামে খাইতে পারতো। আর এইটা হচ্ছে আম্মুর হাতের খাসির মাংস রান্না,
আর আমি খাসি, আমি চিকেন লাইক করি।
আম্মুর হাতের সালাদ।
আচ্ছা, সালাদ সালাদ।
আরো একটা জিনিস আছে, দাঁড়াও আনছি। এইখানে হচ্ছে আম্মুর হাতের দেশি মুরগির রোস্ট। সো আমাদের এখন একসাথে বসে সেই মজা করে খাওয়া হবে। কি সালাদের দিকে বারবার দেখাও কেন? সালাদ তো আমার, তোমাদের কারণ না, তোমরা এগুলা খাও। আম্মুর হাতের মজার মজার খাবার এখন একসাথে খাও তোমরা সবাই। আমার বাপজান তার বউর হাতে রান্না খেয়ে আজকে প্রশংসা করবে।
বাহ,
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এই প্রথম, হ্যাঁ মনে হচ্ছে।
হ্যাঁ না, তোমরা তো কিপটামো করো বউর প্রশংসা করতে। আব্বু আজকে আম্মুর একটু প্রশংসা করে দেন তো।
না খুবই ভালো হয়েছে।
আপনার বউ রান্না করছে বলে বেশি ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, আমার বউ তোমার আম্মু যে।
আমার বাপ ভয়ে আছে। ও আমার শাশুড়ি বলতো আমি রাঁধুনির শাশুড়ি, আর আমার মা বলবে আমি রাঁধুনির মা।
হুম
তুমি কি লেগ পিস খেতে চাও?
না
এখন অনেক স্মৃতি খায়া বলবা আমার মার হাতে রান্না কেমন।
রান্না তো ইনশাল্লাহ মজাই হবে, কারণ দেখেই তো বোঝা যাচ্ছে, দেখলেই তো অর্ধেক বোঝা যায় যে কেমন হবে।
হুম
হ্যাঁ আমরা না এইগুলা বের করি নাই যে তোমরা যেদিন আসবা সেদিন একসাথে খাবো বলে।
হ্যাঁ, আপনি বললেন তো ওই দিন।
আর এই যে জামাই মশাই,
হুম,
শাশুড়ির রান্না কেমন হয়েছে বলো?
সেই স্বাদ।
সেটা তো আর বলার অপেক্ষা রাখে না, আমি তো খাই।
তুমি তো খাওয়াই না, অনেক বছর খাওনি তো।
তো অবশ্য ঠিক।
সালাদ।
আমাদের রোস্ট তো মজা, রোস্ট এই মাংসটা তো আরো বেশি মজা হবে।
মাংস তো আমি টেস্ট করছি অলরেডি, সেই মজা হয়েছে। এই যে আপনি বলেন আমার মার হাতের রান্না কেমন? এই যে, এই যে
হ্যাঁ, ও বলছে
এই
আগে টিস্যু ছিল না।
খুব হাসি, এত হাসি।
মাশাআল্লাহ, আমার মামি ভালো মজা রান্না করেছে। মজা রান্না করেছে, মজা।
মজা, ওটা মজা।
তাকায় দেখে কি বললো রে।
ওই যে দেখেন কি করে দেখতেছে। হুম হুম। খাও। আন্টি অনেক মজা হয়েছে।
হুম,
দেশি স্বাদ পুরো একদম অন্যরকম আসলেই।
স্মেলটা অন্যরকম।
খাসির মাংস খেয়ে দেখো কিরকম হয়েছে।
দেখতে হবে না কার মা,
খাসি, হ্যাঁ সেটাই। খাসি অলরেডি তো ওই যে আপু নিল না, তখন খাইছি আপুর থেকে।
Zannat Bristiর মা।
ভালো না হয় কোনো উপায়ই নাই।
হুম,
আমি তো শিখছি আমার মা চাষিদের কাছ থেকেই রান্না।
হ্যাঁ,
তাহলে এটা হচ্ছে হেড বাবুর্চি রান্না, তাই তো?
হেড বাবুর্চি রান্না, রাইট। আমার মা হচ্ছে হেড বাবুর্চি, আমি হলো অ্যাসিস্ট্যান্ট বাবুর্চি,
তোমার একটা হান্ড্রেড
আমি ট্যান্ডেল।
দীর্ঘদিন পরে হেড বাবুর্চি রান্না, রান্নার বৃষ্টি হেড বাবুর্চি রান্না দেখবে।
দর্শক একদিন পরে জানতে পারলো আসল বাবুর্চিটাকে, তাই তো?
হ্যাঁ, এতদিন পর জানতে পারলো আসল বাবুর্চিটা কে।
আসল বাবুর্চি হচ্ছে আমার মা। দাও দেখি আমার মার হাতের একটু,
তো ইয়ে পিস খাও তো না, বোকার পিস
আয় আমার লেগ পিস দাও, আমার মা রাঁধছে, আমার বেশি দাও আমারে, একটু ঝোল দাও, দাও দিতে
গলা
চিকেন,
যখন চাচ্ছ।
আগায় না, একটু টপ পড়বে। ঝোলগুলো খুব দামি।
Thank you.
Chicken, চিকেনের সাথে। হুম
হচ্ছে
মজা।
হুম, চিকেন, চিকেন।
মজা। হ্যাঁ, আমার আপির মজা লাগলেই মজা।
একটু নাও, চিকেন নাও।
আরেকটু নাও, আরেকটু নাও, রোস্ট। এটা তোমার আপির হাতের।
আপনি অনেক মজা হয়েছে।
তাই
চিকেন বাবা।
হ্যাঁ, আসলে।
আমার রোস্টের গলা খাইতে কিন্তু খুব মজা লাগে, মানে যে মুরগির গলাটা যে রোস্টের মধ্যে দিয়ে করে না, গলা আছে তো সেটি নাও।
হুম, আমিও পছন্দ করি এটা। হ্যাঁ, নেবো না আপু।
আর হ্যাঁ, গলা দূরে তুলছিলাম,
কি তাই
হ্যাঁ, যে আছে একটা, এই যে নিচে।
নিয়ে নিছি। ও আছে না,
শীতের জন্য একটা দাও।
না না, নিচে আছে, আমি নিবো না ভাইয়া, থাক।
আমার বড় গলা আছে জন্য
শীতের জন্য বড় গলা।
পুরো হোল ফুল।
এই রোস্টের ঝোল আর আম্মুর হাতের রোস্ট আর সাথে হচ্ছে সাদা পোলাও,
না।
আমার কাছে তো মানে মনে হচ্ছে অমৃত। মা thank you আম্মু,
Welcome.
Thank you মা জান। আরে কত বছর পরে মার হাতের এই রান্নাগুলো খাচ্ছি আমি, সেই মজা। ও ভালো কথা, মিস করতেছি তো আমার ভাইরে। এই যে দেখ আম্মু এখন আমার কাছে মজার মজার রান্না আমি খাচ্ছি, তুই খালি ভিডিও দেখ বাংলাদেশে বসে।
বলবে না 2 দিনের পরে আগে রাতে রাতে রান্না
বলবে না তোমারে। হ্যাঁ, ঠিক একদম, আমি এটাই মনে মনে ভাবতেছি। ও বলবে আমি তো সারা বছরই খাই।
6 মাস না 5 মাস,
সমস্যা নাই, আম্মু দেশে যেতে যেতে ওর বিদেশ আসার সময় হয়ে যাবে।
তারপরে আর খেতে পারবো না, তাই তো?
পারবে ও যদি আম্মুকে আবার নিয়ে আসে তাহলে।
<laughs> একদম তাই। আম্মু আসার পর থেকে আমরা কিন্তু বেশিরভাগই চেষ্টা করি একেবারে দেশীয় খাবার খেতে, যেমন আম্মুর হাতের বিভিন্ন শাক সবজি, মাছ রান্না, এগুলোই দিয়ে আমাদের বেশি চলে, কারণ আম্মু এগুলো খুব ভালো রান্না করতে পারে। তা আজকে আমাদের আয়োজন ছিল হচ্ছে আম্মুর হাতের পোলাও, মাংস, রোস্ট। এই রান্নাগুলো সাধারণত আম্মু তেমন একটা করে না, তা আজকে আমাদের সবার আবদারে আম্মুর হাতের এই রান্না খেতে বসেছি। আর খাওয়ার মধ্যে কিন্তু আমার ভাইয়ের কথা আমরা সবাই বলাবলি করছিলাম, ওর কথা অনেক বেশিও মনে পড়ছিল, কারণ আমাদের এই খাবার দাবারগুলো দেখে ও কিন্তু ঠিকই বাংলাদেশে বসে বকবক করা শুরু করবে।
তো বেচারাকেও একটু সান্ত্বনা দিয়ে দিলাম। ওর জন্য বাংলাদেশেই লাবণী ক্যাটারিংস থেকে অর্ডার করে দিয়েছি একদম ডালা ভর্তি সব খাবার দাবার, যেটা দেশের বাইরে থেকে বসেই অর্ডার করেছে, আর ও বাংলাদেশে বসে একেবারে গরম গরম খাবার হোম ডেলিভারি পেয়েছে। আপনারাও কিন্তু চাইলে দেশ বিদেশ যে কোনো জায়গা থেকেই লাবণীস ক্যাটারিংয়ে অর্ডার করতে পারবেন নিজের জন্য, নিজের প্রিয়জনের জন্য। তারা একদম বাংলাদেশে ঢাকাতে আপনাদের দেওয়া ঠিকানায় গরম গরম এরকম খাবার পৌঁছে দিবে। তো যেটা বলছিলাম, আমার ভাই পরে কিন্তু আর একদমই আফসোস করেনি যে আম্মুর হাতের রান্না ও খেতে পারছে না, কারণ ওর তো দেখেন মুখ বন্ধ করার জন্য ডালা ভর্তি মোরগ পোলাও, বিরিয়ানি, কাবাব, রোস্ট সব কিছু একদম সামনে নিয়ে সে বসে গেছে খাওয়ার জন্য। আর কি বলবো, আসলে একটা মাত্র ছোট ভাই তো, ওর যেমন শতটা আবদার থাকে বড় বোনের কাছে, ঠিক আমারও কিন্তু ওর কাছে অনেক দাবি দেওয়া থাকে। মানে আমাদের বাসার যত রকমের যত যা কাজ কর্ম সব কিছু কিন্তু ওর ঘাড়ে পড়ে। আমি এবং আপনাদের ভাইয়া মানে সুজন বিদেশে চলে আসার পর থেকে আমাদের বাসার সম্পূর্ণ দায়িত্ব কিন্তু ওর ঘাড়ে পড়েছে। ও যদিও আমার ছোট ভাই, তারপরেও কিভাবে কিভাবে জানি সব কিছু অনেক সুন্দর করে ম্যানেজ করে ফেলে। মানে কবে কবে যে আমার ভাইটা এত বড় হয়ে গেল, এখন শুধুমাত্র বিয়ের অপেক্ষা, তাই না? ভাইটাকে এবার একটা বিয়ে দিয়েই দিই, তাহলে আর দুদিন পর পর মানে খাওয়ার তালবাহানা তার হবে না। কি বলেন আপনারা? কমেন্ট করে জানাবেন কিন্তু অবশ্যই।